এবার আমাদের নেক্সট প্রয়োগ, একটি বৃত্ত যার ব্যাস হচ্ছে এবি ও কেন্দ্র হচ্ছে ও। বৃত্তের উপরিস্থিত কোনো বিন্দু পি থেকে এবি ব্যাসের উপর একটি লম্ব অঙ্কন করা হলো যা এবিকে এন বিন্দুতে ছেদ করে। প্রমাণ করো PB square equal AB into BN। আমরা প্রমাণ কী করব? আমরা প্রথমে ছবিটাকে এঁকে নিই। একটি বৃত্ত যার ব্যাস হচ্ছে এবি আর কেন্দ্র হচ্ছে ও। তো আমি সুন্দর করে একটা বৃত্ত এঁকে নিচ্ছি। এটা হচ্ছে ও কেন্দ্রীয় বৃত্ত। তো এই ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাস হচ্ছে কি এবি, তাহলে এবি ব্যাস। আর বলেছে কি বৃত্তের উপরিস্থিত কোনো বিন্দু, ধরে নাও পয়েন্টটা এখানে নিলাম পি পয়েন্ট। তো পি থেকে এবি ব্যাসের উপর একটি লম্ব অঙ্কন করা হলো। তো চলো আমি পি পয়েন্ট থেকে এবির ওপর, এবি ব্যাসের উপর আমি লম্ব অঙ্কন করলাম, যা এবিকে এন বিন্দুতে কি করেছে, ছেদ করেছে। প্রমাণ করতে কি বলেছে, PB square equal AB into BN। যখনই আমরা এই প্রমাণের দিকে তাকাচ্ছি না, তখন আমি বুঝতে পারছি স্যার এটা আমি তখনই পাবো যখন বাহুগুলোর অনুপাতের হেল্প নেব, তাই না? তো আমরা দেখে বুঝতে পারছি এক্ষেত্রে লাগবে বাহুগুলির অনুপাতের হেল্প, বাহুগুলির অনুপাতের সাহায্য লাগবে, তাহলে আমি প্রমাণটা সহজে করতে পারবো। এটা কিন্তু আমি জাস্ট ব্রেনে ফিট করে রাখলাম, পরীক্ষা আবার লিখবে না, মানে মাথায় রাখলাম যে আমাকে বাহুগুলোর অনুপাত সমান করে আমাকে আনতে হবে। আর বাহুগুলোর অনুপাত সমান মানে কি, নিশ্চয়ই আমাকে সদৃশকোণী ত্রিভুজের হেল্প লাগবে। তার মানে মেন কথা, সদৃশকোণী ত্রিভুজ পেলে তবে আমি বাহুগুলোর অনুপাতের হেল্প নিতে পারবো, আর বাহুগুলির হেল্প নিতে পারলে তবে আমি প্রমাণটা নামাতে পারবো। ক্লিয়ার? তো আমরা করছি কি, আমরা এপি যুক্ত করছি, কেমন? আমরা এপি জয়েন করলাম। এবার আমার টার্গেট হচ্ছে কেন, টার্গেট হচ্ছে ট্রায়াঙ্গেল APB, মন দিয়ে শোনো সবাই, ট্রায়াঙ্গেল APB ও ট্রায়াঙ্গেল, যেহেতু দেখো একটা বাহু দেখতে পাচ্ছি পিবি, তাহলে ওই পাশের ট্রায়াঙ্গেলটা নিই, ট্রায়াঙ্গেল PBN সদৃশকোণী। ক্লিয়ার? সদৃশকোণী, এই ট্রায়াঙ্গেল আর ওই ট্রায়াঙ্গেল সদৃশকোণী ত্রিভুজ। যদি আমি এটা বলতে পারি না, আমি তো হঠাৎ করে লিখলাম এটা, তো হঠাৎ করে লিখলে চলবে না। যদি এটা বলতে পারি তবে কিন্তু আমি ওই বড় ট্রায়াঙ্গেলটা আর ছোট ট্রায়াঙ্গেলটার অনুরূপ বাহু হলো অনুপাত নিতে পারবো, আর ওর অনুপাত নিলে কিন্তু আমি প্রমাণটা নামাতে পারবো। এখন প্রশ্ন হচ্ছে স্যার আপনি যে হঠাৎ করে এই লাইনটা লিখলেন, তো পাশে তো আপনাকে লজিক দিতে হবে, আপনি কেন লিখলেন লাইনটা? তো লজিক কী দেবেন? বা লজিকটা দেখেন আমি কী দিচ্ছি লজিক।
আচ্ছা লক্ষ্য করো সবাই, ট্রায়াঙ্গেল APB ওর পরিচয় কি? ওর পরিচয় ওটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ। ক্লিয়ার? কি বলছি আমি? ট্রায়াঙ্গেল APB একটি কি? একটি সমকোণী ত্রিভুজ। এবার তুমি কি মেনে নেবে নাকি? মানবো না স্যার, কারণ দেখান, আপনি হুট করে জয়েন করলেন আর বলছেন সমকোণী ত্রিভুজ। এর কারণ হচ্ছে যেহেতু আমরা জানি কি অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, আর ওই কারণে আমি বলতে পারি যে APB, angle APB সমান কত? 90 ডিগ্রি। আর ওই কারণেই বলতে পারলাম যে এই যে ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ, কারণ দেখো এটা তো ব্যাস আর এটা কি অর্ধবৃত্তস্থ কোণ, এই কোণের পরিচয় অর্ধবৃত্তস্থ কোণ, তাই অর্ধবৃত্তস্থ কোণ কি হবে? সমকোণ হবে। ওই জন্য আমি বলতে পারলাম যে এই যে বড় ট্রায়াঙ্গেল দেখতে পাচ্ছ এটা হচ্ছে কি একটা সমকোণী ত্রিভুজ। ঠিক আছে স্যার, মানলাম যে আপনি ওই ত্রিভুজের ব্যাখ্যাটা দিয়ে দিলেন, ও সমকোণী ত্রিভুজ, কিন্তু ওর আবার কি হলো স্যার? ওর সঙ্গে কেন টানছেন? কারণ দেখো ট্রায়াঙ্গেল APB সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু পি থেকে কার উপর বলতো? এবি এর উপর, এবি এর উপর কি লম্ব টানা হয়েছে? PN লম্ব টানা হয়েছে। ক্লিয়ার? তো যেহেতু এই ট্রায়াঙ্গেলটার সমকৌণিক বিন্দু যেখানে 90 ডিগ্রি কোণ করে রেখেছে ওই পয়েন্ট থেকে এবির উপর PN লম্ব টানা হয়েছে, ওই জন্য কিন্তু এই ট্রায়াঙ্গেল, বড় ট্রায়াঙ্গেলটা আর ওই ছোট্ট ট্রায়াঙ্গেলটা কি হবে? সদৃশকোণী ত্রিভুজ হবে। তুমি এটাও বলতে পারতে এই বড় ট্রায়াঙ্গেলটা আর এ পাশের যে সমকোণী ত্রিভুজ দেখতে পাচ্ছ ওটাও কিন্তু সদৃশকোণী হবে। শুধু তাই নয়, এই ট্রায়াঙ্গেলটা আর ওই ট্রায়াঙ্গেলটাও সদৃশকোণী ত্রিভুজ হবে। এটা আমরা কিন্তু উপপাদ্যে পড়েছিলাম, ওই জন্য আমরা উপপাদ্যের যে টেকনিকটাকে এখানে কাজে লাগালাম যে এই বড় ট্রায়াঙ্গেলটা আর এই ছোট্ট ট্রায়াঙ্গেলটা কি হবে? সদৃশকোণী। আর সদৃশকোণী হওয়ার জন্য আমরা কি করতে পারি? বাহুগুলোর যে অনুপাত সেটাকে সমান করতে পারি। ক্লিয়ার? তো বাহুগুলোর অনুপাত সমান, তাই না?
আমি বড় ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে, ঠিক আছে, আমি ডট ডট দেবো না, একদম এইভাবে কোণটাকে রিপ্রেজেন্ট করব। আর ছোটো ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে না ডট ডট ভাবে রিপ্রেজেন্ট করবো, তাই তোমাদের চোখে বিষয়টা ফুটবে, তাই কেমন? তো দেখো তো বড় ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে 90 ডিগ্রি কোণ কোনটা বলো? এই কোণটা। আর ছোট ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে 90 ডিগ্রি কোণ কোনটা? ওই ট্রায়াঙ্গেলের জন্য এই কোণটা। তো আমরা কি জানি? আমরা জানি যখন বাহুর অনুপাত নেব না তখন কোণের বিপরীত বাহুগুলোকে নেব। তাহলে ওই কোণের বিপরীত বাহু কোনটা বলো তো? এবি বাই, আর এই 90 ডিগ্রি কোণের বিপরীত বাহু কোনটা ওই ত্রিভুজের ক্ষেত্রে? পিবি সমান। চলো এবার আমি এক কাজ করি, আরেকটা কোণকে বাছতে হবে। তো এমন কোণকে বাছছি যে কোণটা হচ্ছে কি দুটো ত্রিভুজের কমন কোণ। দেখো এই বড় ত্রিভুজের ক্ষেত্রে এই কোণটা আর এই ছোট ত্রিভুজের ক্ষেত্রে এই কোণটা কি কমন না? তাই না? দেখো বড় ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে ওই কোণটা আর ছোট ত্রিভুজটার ক্ষেত্রে ওই কোণটা কমন। তাহলে দেখো তো বড় ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে এই কোণটার বিপরীত বাহু কোনটা বলো? এই কোণটার বিপরীত বাহু ও তাকাচ্ছে এদিকে, মানে এপি। আর ছোট ত্রিভুজের ক্ষেত্রে ওই কোণটার বিপরীত বাহু কোনটা? পিএন। কারণ লক্ষ্য করো এই ডট ডটওয়ালার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ছোট্ট এই ত্রিভুজটা বিপিএন, ওই ছোট্ট ত্রিভুজটা জাস্ট, তাহলে ওই কোণের বিপরীত বাহু হচ্ছে পিএন। ব্যাস আমাদের কটা কোণ হয়ে গেল বলতো? দুটো কোণ খরচ হয়ে গেল। এবার এই কোণটা খরচ হয়নি আর এই কোণটা খরচ হয়নি, তাহলে এই কোণের দিকে ফোকাস। তো এই কোণটার বিপরীত বাহু, এই কোণটার বিপরীত বাহু কী হবে? এই বড় ত্রিভুজের ক্ষেত্রে এই কোণটার বিপরীত বাহু পিবি, ঠিক কিনা? দেখো এই বড় ত্রিভুজটার জন্য এই কোণটার বিপরীত বাহু কী হবে? পিবি। আর এই কোণটার জন্য ওর বিপরীত বাহু কোনটা হবে? বিএন, তাই না? বিএন। স্যার কেন? কারণ ত্রিভুজটা ছোট্ট যে, এইটুকুটা ছোট্ট ত্রিভুজ যে, ক্লিয়ার? তো আমরা এটা তৈরি করে রাখলাম। যদি কারোর এখানে খুব সমস্যা হয়, টাফ লাগে, তাহলে আরেকটা ছোট্ট কাজ করতে পারে। কি কাজ করতে পারে? ওকে রাফে এই কাজটা করতে হবে। কাজটা হচ্ছে প্রথমে তোমরা এই বড় ট্রায়াঙ্গেলটাকে আগে এঁকে নাও, কেমন? আগে বড় ট্রায়াঙ্গেলটা এঁকে নাও। বড় ট্রায়াঙ্গেলটা কি আছে বলো? অ্যাঙ্গেল APB, এটা বড় ট্রায়াঙ্গেল। তারপর তুমি এই ট্রায়াঙ্গেলটাকে একটু উঠিয়ে দাও এভাবে, তাহলে ওঠালে কি হচ্ছে বলো তো?
এখানে এন নাম ছিল না, মানে আমরা এই ট্রায়াঙ্গেলটাকে একটু এভাবে উঠিয়ে দিলাম লম্বাভাবে, কেমন? তাহলে দেখো তুমি আরামসে এবার তুমি ভাবতে পারো বিষয়টা কীরকম। দেখো এখানে এই কোণটা কত? 90 ডিগ্রি, তাহলে ওর বিপরীত বাহু কোনটা? এবি, আর ওর বিপরীত বাহু কোনটা? এটা তো 90 ডিগ্রি, ওর বিপরীত বাহু কোনটা হবে? পিবি। একই রকমভাবে দেখো এবার এই কোণটা বি কোণ না, আর এই কোণটা তো বি কোণ, তাহলে বি কোণের বিপরীত বাহু কী হবে? এপি, আর বি কোণের বিপরীত বাহু কী হবে? পিএন। একই রকমভাবে এবার কোন কোণ বেঁচে থাকলো? এই কোণ আর এই কোণ বেঁচে থাকলো, এই কোণের বিপরীত বাহু কী হচ্ছে? পিবি, আর এই কোণের বিপরীত বাহু কী হচ্ছে? বিএন। ক্লিয়ার? তার মানে কি আমরা জাস্ট বড় ট্রায়াঙ্গেলটাকে আঁকলাম, নিয়ে ছোট ট্রায়াঙ্গেলটাকে একটু ঘাড় ধাক্কা দিয়ে টেনে একটু লম্বা করে দিলাম এদিকে, তাহলে আমাদের সামনে দুটো ত্রিভুজ কিন্তু ভেসে উঠছে। কেমন? এটাও কিন্তু করতে পারো। যাই হোক, যেভাবে করো না কেন নো প্রবলেম। এবার আমাদের ডিউটি কি? ডিউটি হচ্ছে প্রমাণের জন্য কোন কোন বাহু দুটো লাগবে। তো এখন আমরা যদি প্রথমটার সঙ্গে লাস্টেরটাকে নিই, মানে এবি বাই কত বলো তো? পিবি সমান কত? পিবি বাই কত? বিএন। যদি বজ্রগ্রহণ করো তাহলে পেয়ে যাচ্ছি কি? পিবি স্কোয়ার সমান কত? এবি ইন্টু বিএন। ব্যাস, প্রমাণিত। এটা তো প্রমাণ করতে বলেছে। তো এই হচ্ছে আমাদের প্রমাণ, লিখে নাও। এবার নেক্সট আরেকটা প্রয়োগ দেখো কি বলেছে, প্রমাণ করো কোনো বৃত্তের দুটি সমান জ্যা কেন্দ্র থেকে সমুদ্রবর্তী। তাহলে ছবিটা আঁকি আগে। আচ্ছা, কি প্রমাণ করতে বলেছে বলতো? কোনো বৃত্তের দুটি সমান জ্যা, এটা দিয়ে দিয়েছে আমাকে, আর প্রমাণ করতে বলেছে ওই জ্যা নাকি কেন্দ্র থেকে সমান দূরে আছে, এটা প্রমাণ করতে বলেছে। ক্লিয়ার? তো ছবিটা আঁকি প্রথমে। তো আমি একটা প্রথমে বৃত্ত এঁকে নিচ্ছি, এই হচ্ছে সেই কিউট বৃত্ত। ক্লিয়ার? ও কেন্দ্রীয় বৃত্ত। এবার এই যে ও কেন্দ্রীয় বৃত্ত দেখছো, আমি দুটো সমান জ্যা নিয়ে নিচ্ছি, কারণ আমাকে এই বৃত্তের ও কেন্দ্রীয় বৃত্তের দুটি সমান জ্যা নিতে বলেছে। ঠিক আছে? তো আমি একটা জ্যা নিচ্ছি, এটা নাম দিচ্ছি এবি, আরেকটা জ্যা নিচ্ছি, এটা নাম দিচ্ছি সিডি। ক্লিয়ার? তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? ও কেন্দ্রীয় বৃত্তের দুটি সমান জ্যা কি? এবি ও সিডি। তো স্বীকার্য বিষয় লিখে নিতে পারবে, তাই না? তো স্বীকার্য বিষয় কি লিখবে একটু বলে দিচ্ছি, দেখে নাও। তো স্বীকার্য বিষয় ও কেন্দ্রীয় বৃত্তের দুটি সমান জ্যা AB ও CD। Clear? এটা আমাদের কিন্তু বলে দিয়েছে। আমাদের প্রমাণ করতে কি বলেছে? আচ্ছা, যখন বলে দিচ্ছে না সমান জ্যা, আমি একটু লিখে দিই কেমন এখানে পাশে, তাহলে পরে আমাদের মাথায় কিন্তু জিনিসটা হাইলাইট হয়ে থাকবে। এবি সমান কত বলো তো? সিডি। আর প্রমাণ করতে কি বলেছে? প্রামাণ্য বিষয়টা কি? তো পাশে লিখে দিচ্ছি প্রামাণ্য বিষয়। তো প্রামাণ্য বিষয় যে ওই জ্যা দুটো না কেন্দ্র থেকে একই দূরত্বে আছে। তো আমি এক কাজ করি, দূরত্ব মানে তো লম্ব দূরত্ব বোঝাই, ওই কারণে আমি এই ডিস্টেন্সটা নাম দিচ্ছি ও ই আর ও এফ। কেমন? তার মানে আমাকে প্রমাণ করতে কি বলেছে? তো প্রামাণ্য বিষয়ে আমরা বুঝে গেলাম, আমাদের প্রমাণ করতে বলেছে যে ও ই সমান ও এফ, এটা আমাদের প্রমাণ করতে বলেছে। এবার আমরা চলে আসছি এবার নেক্সট অঙ্কন। এবার অঙ্কনে কি করব? তো দেখো, তুমি যখন অঙ্কন করতে যাবে, আগে দেখে নাও সবাই, যখন অঙ্কন করতে যাবে তখন তো মনে হবে যে স্যার এই অঙ্কটা তো বা এই প্রয়োগটা তো বুঝতেই পারছেন বৃত্ত সম্পর্কিত উপপাদ্য এই চ্যাপ্টারের অংশ, তাই না? আর যখন এই টপিকের অংশ আমি দেখতেই পাচ্ছি স্যার দেখুন না এখানে এ বি ব্যাস নয় এরূপ একটা জ্যা, আর ও ইটা কার উপর লম্ব? এ বির উপর লম্ব। তাহলে স্যার এখানে আমি উপপাদ্য প্রয়োগ করতে পারবো। আবার দেখুন সিডি ওটাও কিন্তু ব্যাস নয় এরূপ একটি জ্যা, আর ও এফটা কি ওই জ্যায়ের উপর লম্ব, তার মানে এখানেও আমি উপপাদ্যটা প্রয়োগ করতে পারবো। যদি এখানে উপপাদ্য প্রয়োগ করতে পারি, ওখানেও প্রয়োগ করতে পারি, তাহলে আর অঙ্কনের লাভটা কি? তাহলে অঙ্কনটা কোথায় করব বা কেন করব? মনে প্রশ্ন রাখতে পারে কেন অঙ্কনটা করব? তো যখন তুমি ফিল করতে পেরেছো স্যার অঙ্কনটা করি কেন, কি কারণে, প্রমাণটা করার জন্য, আর প্রমাণটা করতে গিয়ে উপপাদ্যের প্রয়োজন পড়ে, তো উপপাদ্যের যখন প্রয়োজন পড়বে অঙ্কন না করলে উপপাদ্য প্রয়োগ করতে পারছি, তাই না? তো একটু বলে দিই উপপাদ্যটা কী ছিল, যে ব্যাস নয় এরূপ একটি জ্যা এবি ও ও ই কার উপর লম্ব বলো তো? এবির উপর লম্ব, ঠিক কি না? তো তুমি বলতে পারছো স্যার এ কারণে এ ই সমান কত বলো? এই সমান ইবি, কি তাই তো? আবার লক্ষ্য করো, ব্যাস নয় এরূপ একটি জ্যা সিডি ও OF কার উপর লম্ব? এবির সিডির উপর লম্ব। আর এ কারণে আমি বলতে পারছি স্যার দেখুন ব্যাস নয় এরূপ একটি যা, তারপর OF লম্ব, তার মানে আমি বলতে পারি এখানে যে CF সমান কত? FD। CF সমান কত? FD। বলো FD কোনো সমস্যা নেই। আচ্ছা আমি এখানে এটা তো বলতে পারি যে দেখুন স্যার আমি বলতে পারি এখানে AE সমান কত বলো তো? হাফ অফ AB, ঠিক কিনা? আবার এখানেও বলতে পারি স্যার দেখুন CF সমান হাফ অফ কত? CD। তো লক্ষ্য করো আমি উপপাদ্য প্রয়োগ করতে পারলাম, তার জন্য কিন্তু আমার অঙ্কনের কোনো প্রয়োজন পড়লো না। হ্যাঁ তোমরা এটা বলতে পারো স্যার দেখুন না এখানে এবি আর সিডি সমান বলে দিয়েছে, ঠিক আছে? তাহলে সিকারে কি বলা আছে? সিকারে কিন্তু আমাকে বলে দিয়েছে যে এবি সমান কত? সিডি। কি করব আমি? আমাকে বলে দিয়েছে, তো আমি তো উপপাদ্য প্রয়োগ করে আমি কিছু সিস্টেম তৈরি করে রেখেছি। তাহলে বলো তো এবি সমান কত হচ্ছে? এবি সমান হচ্ছে 2 ইন্টু এই সমান সিডি সমান কত হচ্ছে? 2 into CF। 2 2 cancel করো, এখান থেকে কি পেয়ে যাচ্ছি আমি? এই সমান কত? CF। কেন কেমন? তো আমরা এ অবধি পেয়ে গেলাম। তো এটা আমি করতাম না, আমি কেন করলাম? আমার টার্গেট ছিল যে অঙ্কনে কি কোনো রকম উপপাদ্য প্রয়োগের ফান্ডা লাগতে পারে, তো তা দেখলাম যাচাই করে যে না, অঙ্কনেও দেখছি কোনো ব্যাপার নয় এখানে, তাই না? এবি ব্যাস নয় এরকম একটি যা দেওয়া আছে, আর ওই তো লম্বই দেওয়া আছে, কারণ আমাকে তো লম্ব দূরত্বই বলেছে প্রমাণ করতে। স্যার তাহলে অঙ্কনে কি করবেন? আমি তো দাঁড়িয়ে আছি অঙ্কনের জন্য। তো দেখো আমরা যখনই এই পাশের দিকে তাকাচ্ছি প্রামাণ্য বিষয়ের দিকে, তো দেখতে পাচ্ছি আরে এখানে তো বাহু সমান প্রমাণ করতে বলেছে, তাই না? বাহু সমান প্রমাণ করতে বলেছে। আর বাহু সমান বা কোণ সমান বললে গেলেই আমাদের কিন্তু মাথা যে কাজটা করবে সেটা কি বলতো? সর্বসম ত্রিভুজ। ক্লিয়ার? সর্বসম ত্রিভুজ, এর কিন্তু হেল্প লাগবে, কারণ আমাকে বলে দিয়েছে যে বাহু সমান প্রমাণ করো। তাহলে সর্বসম ত্রিভুজ যখন প্রমাণ করতে হবে নিশ্চয় আমাকে ত্রিভুজ তৈরি করতে হবে এখানে। তো ত্রিভুজ দেখতে পাচ্ছি না, ওই কারণে করব কি, আমরা এ ও আর সি ও যুক্ত করে একটা ত্রিভুজ গঠন করলাম দুটো, কেমন? তাহলে পাশে কি লিখব? এ কমা ও এবং সি কমা ও যুক্ত করি।
ব্যাস, যুক্ত করলেই আমরা পেয়ে যাচ্ছি কি সুন্দর ত্রিভুজ। তাহলে এবার আমরা কি লিখি দেখো, ট্রায়াঙ্গেল AEO ও ট্রায়াঙ্গেল CFO এর, এই দুটো ত্রিভুজের আমাকে তিনটে শর্ত দেখাতে হবে। তো আমি যখন তোমাদের শর্তগুলো দেখাই, মনে করে দেখো, একটু লক্ষ্য করো তো, এই দুটো ত্রিভুজের AO আর CO সমান না, একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে AO সমান কত বলো তো? CO। পাশে লিখে রাখবো কি একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ। নেক্সট কি? নেক্সট হচ্ছে এই যে কোণটা দেখতে পাচ্ছ, আর এই কোণটা কি হবে সমান, কারণ আমরা সবসময় লম্ব দূরত্ব নিয়ে কাজ করি, তাই না? তো আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাঙ্গেল OEA সমান কত? অ্যাঙ্গেল OFC, এটা মানে কত? 90 ডিগ্রি। আবার লক্ষ্য করো আর একটা জিনিস, সেটা হচ্ছে কি আমার আর একটা কন্ডিশন দরকার, কিন্তু ওই শর্তটা কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছি আমি। দেখো এই সমান কি CF, এই মানে এটা আর CF মানে এটা, তাহলে আমি এখান থেকে পেয়ে যাচ্ছি, কষ্ট করেছি ঠিকই কিন্তু লাভ এখন পাচ্ছি। তাহলে AE সমান কত? CF। ওকে, এটা কি পাশে প্রমাণ করে রেখেছি, পূর্বে প্রমাণিত। আর যেহেতু এই তিনটা শর্ত দেখাতে পারলাম, ওই কারণে সঙ্গে সঙ্গে বলতে পারবো আমরা যে ট্রায়াঙ্গেল AEO এটা সর্বসম কি ট্রায়াঙ্গেল CFO। আর যখনই সর্বসম দেখাতে পারলাম, আমি সঙ্গে সঙ্গে বলতে পারবো যে OE সমান কত হবে? OE সমান OF। Clear? আর আমাকে এটাই তো প্রমাণ করতে বলেছিল। ব্যাস, যখনই আমি OE সমান OF দেখাতে পারলাম, তার মানে কি দেখতে পাচ্ছি, এই জ্যা দুটো সমান জ্যা দুটো কেন্দ্র থেকে কি একই দূরত্বে আছে, প্রমাণিত।